হ্যাঁ, গাড়ি দিয়ে নদী পার হও। ও শিট, গেছে।
শেষ শেষ, আমি বিপদে ফালাইছি। গাড়ি আর স্টার্ট নিবে?
কে জানে,
গাড়ি তো আর স্টার্ট নিবে না।
বন্ধ করে নেওয়া উচিত ছিল না?
বন্ধ করলে গাড়ি পানি দিত।
এটা কিছুটা দিয়ে বন্ধ করা যাইতো তো।
এখন তো বিপদে পড়বে গাড়ি একটা দিবে।
মনে হয় না। একটু কাইত করো, বাইরে বাইরে যাক পানিটা।
এ ভাই, সামনে চাকা জায়গায় ফেলেন, সামনে চাকা জায়গায় পানিগুলো বাইর করেন।
হ্যাঁ,
রিক্স হয়ে গেছিল,
রেডি স্টার্ট। এই আমাদের মুন্না ড্রাইভার। ও শিট, হ্যাঁ আবার আবার, আরো দ্রুত, আরো দ্রুত ঘুরাইতে হবে।
কেমন
হ্যাঁ, গাড়ি চালা শিখছে, এখন লাইসেন্স দেওয়া যাইতে পারে।
গাড়িতে ভালো ছিল। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এত দূর ঘোরার কোনো দরকার ছিল? কত সুন্দর রাস্তা, কত সুন্দর বাড়ি
কিন্তু আজান দিয়ে আলছে, এটা কি ভাই আজান দিয়ে আলছে,
আছে।
খায়াল জো, এটা খায়াল খায়াল, এটা না, ও এই ভাই, এটা না সুন্দর, এটা সুন্দর,
সেই আমরা একটা
সে এটা সুন্দর ভাই, এটা দেখতে ভালো লাগিচ্ছে, সমস্যা নাই।
পরিবেশ।
মানে
এইদিকে আসলেই ভালো ছিল রে। হ্যাঁ, করতেছি তো। সেই সুন্দর একটা পাহাড়।
একটা গান আছে না গ্রামকে নিয়ে,
এখানে চা বাগান এটা কি বানাইছে?
আমার কি এখানে বলবেন না সামনে বলবেন?
সামনে জায়গা নামাজ ব্যবসায়ী তো, নামাজ ব্যবসায়ী তো
হ্যাঁ,
এখনো আরো 10-15-20 মিনিট টাইম আছে।
এখন একটা বাজে।
তাহলে আমরা একদম আমরা বাজার যেয়ে বলতে পারবো।
হ্যাঁ,
একটা চা বাগান,
এটা চা বাগান ভুজপুর থানা পড়ছে, এই থানা দিয়ে চাষ হয়, কিন্তু দুর্ভাগ্যজনক দুর্গা
সুন্দর আম ধরছে। কি হলো এত বড় শর্টকাট?
রাস্তা তো বাইরে গেছে, যাওয়া না, ঘুরান।
এ না, শর্টকাট ওই দিকে যাবে তো।
ও সম্মানিত এলাকা বারাসাত।
কি রে ভাই, আমি বললাম কি
আমার চশমা বাইকে আলছে,
গাছের পাতা এত জোরে আসছে।
কি সুন্দর জায়গা, আল্লাহর সৃষ্টি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই আমাদের চেহারা টেহারাও করিয়েন, আমরা যে আসি
আর তোমার চেহারা তো বাদ, আমার চেহারাও বাদ। না, তুমি অবশ্য পুকুর পাড়ে দেখা গেছে মনে হয়, সরি নদীর পাড়ে।
সবগুলো আমার দিয়ে নি মোবাইল ঠিক হওয়ার পর দেখাম এখানে গ্রুপ নিয়ে আসবো। এখানে আমাদের মেডিকেলের গ্রুপ আছে, হ্যাঁ আমরা 8-10 জন, মানে ঘোরার জন্য ভাই, বুঝছেন? এদিকে আবার আসতে হবে আমার, কিন্তু মোটর সাইকেল ছাড়া এখানে আসাটা লস,
পুরাই লস।
পুরা লস, মানে হাঁটতে হাঁটতে দিন যাবে না।
তেল তো টাঙ্কি ফিল আপ আছে না
বলতে আছে খারাপ না,
ভাই, বাজারটা করতে চাইলে বাকি টাকা
আরে বাগান না, বলেন যে অক্সিজেন যাইতে পারবে, বলেন যে আপনার ঘরে যাইতে পারবে।
মাশাআল্লাহ।
বিষয় হচ্ছে ইদানিং ঘোরা হচ্ছে বেশি না। কালকে তো আমি বললাম না 100-150 কিলোমিটার ঘুরছি ভাই। মোবাইল পাল্টাইছি মনে হয় এক সপ্তাহ হয় নাই, বুঝছেন ভাই? মোবাইল পাল্টাইছি এক সপ্তাহ হয় নাই, 450 কিলোমিটার।
আস্তে আস্তে কি ভাই কাদার মধ্যে উঠবে?
হ্যাঁ
আমি যাই
না না আমার সুযোগ নাই ভাই, এটা ওই গাড়ি না, এটা পাহাড়ি গাড়ি, ওই আটকে গেছে দেখছেন।
পাহাড়ি গাড়ি।
এই গাড়িটা মোটামুটি আবিষ্কার হয়েছে তো পাহাড়ের জন্য, সবাই দেখো।
ওকে, আমরা আসলে টপ অফ the hill.
ও ও আল্লাহ,
দেখা যাক আমাদের মুন্না ভাই, দাঁড়াও দাঁড়াও, আস্তে দাঁড়াও দাঁড়াও। ও পানি ছাড়তেছে দেখো ওখানে ফোয়ারা দিয়ে সেরকম।
ও
হ্যাঁ আসেন আসেন।
উনি আসতেছে, ওনার এফজেড ফেল আমার এই সিডিআ সিসির কাছে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের এই যে
গাড়িটা ধুয়ে লাভ খেলে আবার পুরো ময়লা গেছে।
লাইসেন্স ঠিক নাই,
ভাই দেখছেন সিডিআ গাড়ি মূলত পাহাড়ের জন্য, আপনি এই গাড়ি নিয়ে নতুন অবস্থায় যে কোনো পাহাড় পাইতে পারবেন এটা দিয়ে, নতুন অবস্থায়।
দিয়ে
এটা আবিষ্কার হয়েছে ওই জন্যই।
আবিষ্কার হয়েছে ওই জন্য।
হ্যাঁ
পাকিস্তানি গাড়ি।
পাকিস্তানি গাড়ি ওরা আবিষ্কার করছে তো ওই জন্যই, কারণ পাকিস্তান পাহাড় বেশি না, মরুভূমি পাহাড়, সে পাহাড়। হাই রে, আজকে নিজের চোখে দেখলাম চা বাগানে কিভাবে পানি দিয়ে স্প্রে হয়।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ আস্তে, তুমি রাস্তা ঠিক রাখো, দেখাটা আমি ভিডিওতে দেখি।
আপনারা দেখছেন, আমরা দেখছি, সবাই দেখছি।
আমরা একটু দাঁড়াই মনে হয় ভিডিও করলে আরো ভালো হইতো।
ওরে রে রে কি মাছ,
দাঁড়াই যাও, যদি না পানি আমাদেরকে না মারে।
ওরে একটা মিনিট আছে, এক মিনিট পর পর এটা অটো উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ ওইটা ওই হ্যাঁ
এখানে মিনিট টিনিট কিছু নাই, ওরা পানির প্রেশারের সাথে কাজ করে।
কি
ঠিক আছে, ওরা ভিজে গেছে।
যে
হ্যাঁ
ভাই সামনে দেখান আমার
আরে ভাই সবচেয়ে পুরো লাগছে, ভিজে গেছি দেখেন।
কি পানি মারছে আপনাদেরকে।
হ্যাঁ
ঠিক আছে, পরিষ্কার পানি।
আরে পরিষ্কার পানি, কিন্তু সে পরিষ্কার।
না এটা কিন্তু খুব ভাই, এটা আমরা দিয়ে দিই পাঁচটা মোটরসাইকেল 10 জন আসবে, কথা ঠিক আছে কিনা?
ঠিক আছে,
তাহলে সুন্দর হবে, সবাই তো আর আসবে না, বুঝলেন? কারো মন ফেরে সবাই।
আমার হাত তুলতে হবে, পুরো ভিজে গেছি।
আরে লাগবে না, শুকায় যাবে, শুকায় যাবে।
সমস্যা নাই, গাড়িটা একটু ওইখানে ওয়াশ করা যেত। সেই বিশাল পাইপ দিয়ে পানি নিচ্ছে।
না এটা কিন্তু আসলে এটা চা বাগান তো, এটা যেমন তেমন চা বাগান না। ও মা রে,
আমরা ওই পানিটাতে গায়ে পড়বে খেয়াল করি নাই।
এখানে ট্রাক্টর।
আচ্ছা এখানে তো প্রবেশ নিষেধ নাই না?
কেন কোথা ভিতরে?
না না, এদিক দিয়ে রাস্তা দিয়ে দেখার জন্য।
না না না, নিষেধ করা হবে আমাদের জন্য নিষেধ হবে না।
ধরুন আমরা আরেকবার আসবো যে বর্ষাকালে।
পারবেন পারবেন, যখন খুশি, শুধু আমাকে একবার নক দিয়ে।
জি জি জি, এটাই।
তো এটা ঝাড়ার কি হলো, গায়ে দিয়ে গেলেই তো শুকাই
এটা
ভাই পুরো ভিজে
যাবে।
না না
গেছি, পানিটা
তো হোক
না,
মারছে গায়ে।
না, কি হইছে?
সমস্যা নাই, এগুলো আপনার শরীরে।
আমি আপনাকে ফলো করি না, আমার গাড়ির ময়লা এসেছে, ময়লা ফলো করতে মার দিছে পানি,
ঠিক আছে, চলেন চলেন চলেন, গায়ে দেন।
পুরো ভিজে গেছি বুঝছেন।
আপনার এক সপ্তাহ হয়েছে মোবাইল পাল্টাইছি, 400 450 কিলোমিটার চলছে, কম চলে না গাড়ি হিসাবে।
বাবা কোথায় গেছেন তোরে?
আরে ভাই কালকে তো 100-150 কিলো চালাইছি পুরো।
এখন চার্জ দেওয়া উচিত ছিল।
চার্জ কত আছে ভাই?
38, সমস্যা নেই, খাওয়া হবে আমাদের।
ও ও মা রে, আমরা এখন যেখানে ওইদিকে আরো আছে না?
হ্যাঁ, পুরোটাই হচ্ছে চা বাগান, বিশাল এরিয়া, জায়গায় জায়গায় পানি,
এটা তো আমরা মনে হয় যে সকালে বিশাল এরিয়া। আমরা এখন
রাস্তা মোটামুটি ভয়ানক রাস্তা। এর আগের গুলো আরো বেশি ভয়ানক ছিল।
আপনি উল্টা করতে গিয়েছিলেন,
আবার উল্টাইয়ে পড়ছি মানে আস্তে।
ধরে রাখেন ধরে রাখেন
যাই হোক, ভ্রমণের মজাই আলাদা সত্যি।
ভাই। এটা পুরোটা ঘুরতে হইলে তেল তেল টাঙ্কি লুট করে আনি, দুপুরে খাবার সহ নিয়ে ঢুকতে হবে একসাথে। কি বলেন?
সব মোটামুটি ঘুরলাম তো।
না আমরা যেহেতু আরেকবার গাছ গাছালি হইলে
ওটা বর্ষাকালে তখন সুন্দর দেখাবে, এখন আসলে এতটা সুন্দর দেখায়ও না।
কিন্তু হ্যাঁ, কিন্তু এরিয়া বিশাল,
এই যে চা বাগানের এরিয়া বড়, এবার মধ্যে চা বাগানগুলো সরকারি সবসময় লিজ সরকার থেকে নিয়ে নেয়। এগুলো চায়ের কেমন প্রফিট আমি জানি না, তবে মনে হয় প্রফিট খুবই সামান্য, সামান্য বেশি হয় না।
প্রফিট আছে ভাই, তো বেশি না হইলে তো
মানে ঠিকই আছে, এরিয়া বেশি লাগাই দিছে একবার।
আর পুঁজি কম। এখানে মেন খরচ হচ্ছে আপনার উত্তোলন করা, বাগান থেকে উত্তোলন করে মেশিন যাতে অটো হয়ে যায়, ওইগুলো করা মেন এইটাই।
হ্যাঁ, তুলন করাটাই। হুম হুম
আর এখানে খরচ কম লাগে, কেন একবার গাছ লাগিয়েছেন আপনি বারবার।
হুম।
দেখছেন পাইপ টাইপ দেওয়া আছে। সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে, এগুলো প্রিপারেশন নিচ্ছে। ওই দেখেন মাঝখানে নদীর ফোয়ারা, ওই ভাই ডাইন পাশে দেখেন নদীটা,
এটা কি নদী না একটা লেক?
লেক লেক
গোসল করার ব্যবস্থা মনে করে।
আছে, নদী আছে।
ফার্স্ট আমি এত লং ভিডিও করলাম। এই নিচের জায়গাটা খুব সুন্দর, সবুজে শ্যামলে ঘেরা। আমার ক্যামেরা স্ট্যান্ড ঠিক নাই, সালাউদ্দিনের ঘাড় ধরে কি জন্য এরকম বাঁকা হয়েছে সালাউদ্দিন? না না সমস্যা নেই, আমি তোমার ঘাড়ে হাতটা রেখে একটা পাশে ভিডিও করতে চাচ্ছিলাম। এখানেও একটা লেক। হ্যাঁ, গাছগুলো সবুজ পানি গেছে, খুব সুন্দর হয়েছে। সিএনজি একটা মনে হয় ভাড়া নিয়ে আসছে। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এখানে মোটরসাইকেলে আসা। ওগুলো সিএনজি বা অন্য কোনো গাড়িতে আসাটা ঠিক নয়। আসতে সালাউদ্দিন বালুর মধ্যে আসতে দাও।
অনেক পুরাতন,
আমার তো ভালো লাগে এই মাঝের যে লেকগুলো আছে, সবুজ এলাকা, এগুলোই খুব ভালো লাগে।
এখানে একটা পুকুর হবে,
এরকম একটা পাহাড় কিনতে পারলে আমি এখানে একটা বিশাল পুকুর দিয়ে দিতাম বান দিয়ে, শুধু বান দিলেই হয়ে যেত এক সাইডে,
বান দিয়ে পানি ছাড়ি দিতেন, হালকা পানি।
পানি ছাড়তাম না। এই যে না, ক্যামেরাই কিনতে হবে।
হ্যাঁ,
এরকম মোবাইল ধরে ধরে ভিডিও করা যায়। সামনে যত জায়গায় ঘুরতে যাব খুবই সুন্দর। হ্যাঁ, যদি না পানিতে কুমির টুমির না থাকে আর কি, কুমির আছে কিনা আমি জানি না।
আপনাকে খুলি আর বললাম
নাটগুলো কি টাইট দেওয়া যায় না?
লড়ার বড় হয়ে গেছে।
রাস্তা যা অবস্থা, কেউ মনে হয় ঘুরতে আসছে না।
আমরা সিএনজি একটা চা বাগান সামনে যাবো,
রাস্তা ভাঙা, এলোমেলো, এলো পাতা,
সোজা রাখা মুশকিল।
মোটামুটি যে রাস্তা
হ্যাঁ, চা বাগানটা দেখেই অনেকটাই ভালো লাগলো যে আমাদের ঘোরাটা মনে হয়েছে খুব সার্থক সার্থক ভাব।
ভালো লাগলো। হ্যাঁ, আমরা যা কষ্ট করেছি, আমরা গাড়ি নিয়ে পড়ে গেছি, তাও যদিও তো করা যায়নি, ভয়ানক রাস্তা
জানেন ভিডিওটার সময় ছিল
ছিল।
হাত থেকে পড়ছিল।
কি বল, ভিডিও করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছিল, কিন্তু আসলে আমার ভিডিওটা হয় নাই যে পড়ে গেছে।
ভয়ানক রাস্তা,
হ্যাঁ, আসতে যাও দেখে শুনে। ওই জায়গাতে বাংলালিংকের টাওয়ার নাকি কিসের টাওয়ার?
কি রাস্তা ভাই এটা?
ভাই মোবাইলে চার্জ কম, তাই ভিডিও আর চালাইলাম না। ঠিক আছে, হ্যাঁ আরো অনেক ঠিক আছে, কিন্তু চার্জটা রাখাটা খুব জরুরি মনে করতেছি।
আরো অনেক পথ, আরো, কারণ আমাদের যেতে হবে আবার শহরে।
হ্যাঁ, আসতে।